আসসালামু আলাইকুম। তো gamee যে মাইনিং প্রজেক্টটা আমরা অনেক দিন আগে শেয়ার করেছিলাম, এইটা দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু এদের উইথড্র আপডেটটা চলে এসেছে। এইটা কিন্তু আমরা খুব দ্রুত উইথড্র করতে পারবো, সেটা হচ্ছে তেইশ তারিখে, এই মাসের তেইশ তারিখে আমরা কিন্তু এই টোকেনটা উইথড্র করতে পারবো। তো এই প্রজেক্টে যারা কাজ করেছিলেন ভাই, আপনারা কীভাবে উইথড্র করবেন এই প্রসেসটি দেখিয়ে দিব, এবং যারা নতুন ইউজার আছেন চাইলে আপনারা কিন্তু জয়েন করতে পারবেন এই প্রজেক্টটিতে কাজ করার জন্য। এখনও সময় আছে দুই দিন, আজকে আর কালকে, এই দুই দিন কাজ করেও আপনারা কিন্তু পাঁচ থেকে দশ ডলার এই প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন। কীভাবে ইনকামটা করবেন সম্পূর্ণ প্রসেসটি কিন্তু এই ভিডিওর মাধ্যমে থাকছে। তো ভিডিওটা অবশ্যই আপনারা কিন্তু সবাই সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশ থেকে অল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথমে গুরুত্বপূর্ণ এবং এয়ারড্রপের আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কিছুদিন আগে gamee যে মাইনিং প্রজেক্টটা আছে এইটা কিন্তু তারা অফিসিয়ালভাবে টুইট করে দিয়েছে, প্রত্যেকটা ইউজারের অ্যাকাউন্টে যদি একশো ডাব্লিউ এটি টোকেন থাকে তাহলে কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন। তো আবার এইখানে দেখতে পাচ্ছেন প্রি মার্কেটে মোটামুটি ভালো পরিমাণে তাদের কিন্তু ট্রেড ভলিউম আছে, আর এরা কিন্তু তেইশ তারিখে আর টোকেনটা দেখতে পাচ্ছেন মার্কেটে কিন্তু লিস্টিং করবে, অ্যানাউন্সমেন্ট তারা অলরেডি দিয়ে দিয়েছে। তার মানে খুব দ্রুত আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটা নিতে চলেছি। তো এবার আসেন আপনারা এখান থেকে যারা একেবারে নতুন ইউজার আছেন তারা কিভাবে কাজটা কমপ্লিট করবেন বা এইখানে কম সময়ে বেশি করে ইনকামটা করবেন কিভাবে, সেই প্রসেসটি দেখিয়ে দেবো। তো সেই প্রসেসটি দেখার জন্য এই যে দেখতে পাচ্ছেন যে পোস্টটা দেওয়া আছে, সর্বপ্রথম এই পোস্ট ওপেন করতে হবে বা আপনাদের gamee যে মাইনিং প্রজেক্টটা রয়েছে সেটা আপনারা সরাসরি ওপেন করবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে প্রায় দুই লক্ষ একাশি হাজার প্লাস কিন্তু টোকেন রয়েছে। তো এই টোকেনটা আমরা কিন্তু তেইশ তারিখে ফাইনালি উইথড্র করতে পারবো। তবে অনেকজন ইউজার রয়েছেন এইখানে কিন্তু আপনাদের এক হাজার টোকেন নাই, এরা কিন্তু বলে দিয়েছে আপনাদের অ্যাকাউন্টে সর্বনিম্ন ব্যালেন্স হতে হবে কিন্তু এক হাজার, তাছাড়া কিন্তু আপনার এখান থেকে কোনো ব্যালেন্স আপনারা উইথড্র করতে পারবেন না। তবে এবার আসেন আপনারা বেশি বেশি করে ইনকাম করবেন কিভাবে। আর আমি কিন্তু আমার চ্যানেলে একটা পোস্ট করে দিয়েছিলাম, সেটা হচ্ছে এই যে এই টোকেনটা প্রত্যেকটা ইনভাইটেশনের জন্য আপনারা পাবেন বর্তমান মার্কেট ভ্যালু অনুযায়ী কিন্তু দুই ডলার। যদি দুই ডলার ভ্যালু না থাকে তাহলে কিন্তু সর্বনিম্ন হলে প্রত্যেকটা রেফারের বিনিময়ে আপনারা কিন্তু এক ডলার করে পেয়ে যাবেন বর্তমান সময়ে। তো এবার আসেন এই টোকেনটা বা এই প্রজেক্টটা এন্ড হবে কখন। দেখতে পাচ্ছেন এইখানে একটা বিষয় খেয়াল করেন, এখানে এখনো one point one billion token mining কিন্তু বাকি আছে, কিন্তু দেখেন তাদের সময় রয়েছে কতটুকু। আমি উইথড্র অপশনে যাই, আপনারা যদি সরাসরি উইথড্র অপশনে ক্লিক দেন, এই যে উইথড্র অপশনে ক্লিক দিলে এখানে কিন্তু দেখতে পাবেন আজকে আর কালকের দিনটা মূলত এইখানে সময় রয়েছে, তারপরে কিন্তু এদের প্রজেক্টটা এন্ড হয়ে যাবে। তবে দেখেন টোকেন কিন্তু অনেক এখনও ইনকাম করা বাকি রয়েছে, এই তুলনায় এখন চাইলেও কিন্তু তারা তেইশ তারিখে যেহেতু মার্কেটে টোকেনটা লিস্টিং করে দিবে, এই তুলনায় চাইলে কিছুটা সময় বাড়াতে পারে। তো এই সুযোগ কিন্তু আপনাদের প্রত্যেক ইউজারকে একটা সৎ ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে আনলিমিটেড ইনকাম করবেন কীভাবে সেই প্রসেসটা আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। তো আনলিমিটেড ইনকাম করার জন্য এই যে দেখতে পাচ্ছেন ইনভাইটেশন নামে যে অপশনটি তাদের রয়েছে, সরাসরি আপনারা এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো আমি ইনভাইটেশন অপশনের উপরে ক্লিক করে দিলাম। যদি আপনাদের সার্ভারটা এরর দেখায় তাহলে আপনারা বারবার থ্রি ডটে ক্লিক দিয়ে আপনারা রিফ্রেশ দিয়ে নেবেন। তো এদের সার্ভার ভাই খুবই প্রবলেম, যেহেতু সবাই আনলিমিটেড কোপাচ্ছে, প্লাস এই প্রজেক্টে কিন্তু অলরেডি রেফার যে রেফার রয়েছে এই রেফার কিন্তু মানুষ কিনতেছে। তো দেখেন আমার এখানে প্রায় আটশো তিরিশটা রেফার রয়েছে। আমি যখন প্রজেক্টটা শেয়ার করেছিলাম তখন প্রত্যেকটা রেফারের বিনিময়ে মাত্র পাঁচশো, দুশো, তিনশো এরকম করে টোকেন দিত, কিন্তু এখন প্রত্যেকটা রেফারে দেখতে পাচ্ছেন যেহেতু শেষের দিকে এখন পর্যন্ত তাদের টোকেন সাপ্লাইটা শেষ হয়নি, এই তুলনায় প্রত্যেকজন ইউজারকে প্রত্যেকটা রেফারে দুই হাজার করে কিন্তু তারা টোকেন সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে। আর আপনি যার রেফারে জয়েন হবেন আপনি পাবেন কিন্তু মাত্র পাঁচশো। তো বর্তমান মার্কেট অনুযায়ী দু হাজার টোকেনের ভ্যালু রয়েছে কিন্তু দুই ডলার। যদি আপনারা দুই ডলার না পান প্রত্যেকটা রেফারে ভাই এক ডলার হলে কিন্তু পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এবার আসেন আপনারা আনলিমিটেড কাজ করবেন কিভাবে। তার আগে উইথড্রয়ের বিষয়টা আপনাদের ক্লিয়ার করে দিই। উইথড্র অপশনে গেলে তা আপনারা এই যে দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের যে প্রোফাইল অপশনটি রয়েছে এইখানে জাস্ট এখানে চলে যাবেন। এইখানে যাওয়ার পরে এই যে উইথড্র বাটনটা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু তাদের আর টোকেনটা শো করবে। আমি আপনাদের দেখাই দিই, তাদের যে নিজস্ব নেটিভ টোকেনটা রয়েছে এই টোকেনটা কিন্তু আপনাদের এই ব্যালেন্সে এইখানে শো করবে। এই যে দেখেন এদের এয়ারড্রপ ক্যাম্পেইনটা প্রায় শেষের দিকে হতে চলেছে, মানে যখন তাদের এক্সচেঞ্জে টোকেনটা লিস্টিং হয়ে যাবে তখন আমরা কিন্তু চাইলে তাদের এই টোকেনটা ফাইনালি উইথড্র করে তাদের যে এক্সচেঞ্জাররা তারা লিস্টিং করবে সেই এক্সচেঞ্জারে যে আমরা টোকেনটা উইথড্র করতে পারছি। তো যাই হোক, এবার আসি আপনারা আনলিমিটেড ইনকাম করবেন কীভাবে। তাই আনলিমিটেড ইনকাম করার জন্য ইনভাইটেশন অপশনে যাবেন, যার পরে এখান থেকে আপনাদের যে রেফার লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা আপনারা জাস্ট একটা ক্লিক দিয়ে কপি করে নেবেন। তো রেফার লিঙ্কটা কপি করে নেওয়ার পরে এই রেফার লিঙ্কটা আপনার কিন্তু আপনার ফ্রেন্ড সার্কেলদের ভিতরে শেয়ার করে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন বারবার কিন্তু সার্ভারে সমস্যা করতেছে, যত সমস্যা হোক আপনারা ধৈর্য ধরে কিন্তু ট্রাই করতে থাকবেন, দেখবেন একটা না একটা সময় কিন্তু আপনাদের সব ওপেন হয়ে যাবে। তো এই ইনভাইটেশন কোডটা আপনারা জাস্ট কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে কিন্তু এই কোডটা শেয়ার করে দেবেন বা এই লিঙ্কটা শেয়ার করে দেবেন। সে যদি জাস্ট ক্লিক দিয়ে বোর্ডটা স্টার্ট করে তাহলে আপনি কিন্তু ইনস্ট্যান্ট দুই হাজার টোকেন পেয়ে যাবেন, যেটা বর্তমান ভ্যালু কিন্তু দুই ডলার। তো আর আবার একটা সিস্টেম শিখাই দিই। দেখেন আপনারা যে ফ্রেন্ড সার্কেলদের ভিতরে থাকেন তাদের যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলো সংরক্ষণ করবেন বা ওই নাম্বারে কোড পাঠিয়ে একটা একটা করে টেলিগ্রাম অ্যাকাউন্ট করবেন। জাস্ট দশটা বা বিশটা ম্যানেজ করতে পারলে কিন্তু খুব দ্রুত আপনারা এখান থেকে দশ বিশ ডলার ইনকাম করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আর যারা বিশেষ করে এই টোকেনটা মাইনিং করে রাখছেন, ভাই আমরা কখন কি আপডেটটা দিচ্ছি টাকা হাতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে রাখবেন, কারণ যে কোনো সময়তে যে কোনো আপডেট কিন্তু তারা ভাই দিয়ে দিবে। যদি আপনারা আপডেটগুলো মিস করেন তাহলে কিন্তু এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাবেন না, আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট রিলেটেড কোনো একটা।